সেপ্টেম্বর বেশ কঠিন একটা মাস। দু দুটো গ্রহণ হচ্ছে, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, সাথে তিনটি গ্রহ রাশি পরিবর্তন করছে। শুক্র রাশি পরিবর্তন করছে, বুধ রাশি পরিবর্তন করছে, মঙ্গল রাশি পরিবর্তন করছে। এখন আপনারা তো যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো জানেন, আর যারা প্রথমবার দেখছেন তাদেরকে বলি যে ছেলে ভুলানো ছড়া আসলে আমি বলি না, আমি স্ট্রেট ফরওয়ার্ড অনেস্ট অ্যাস্ট্রোলজি করি, বলি যে কোন দিকে যাবেন এবং কোন দিকে যাবেন না। রূঢ় সত্য কথাটা স্ট্রেট ফরওয়ার্ড বলার চেষ্টা করি। এখন এই টালমাটাল সময়ে যেখানে আকাশে এই গ্রহ নক্ষত্র, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণের দাঙ্গা হাঙ্গামা চলছে, তখন আসলে অনেস্ট ওপিনিয়নটা আপনাদের সবচেয়ে বেশি দরকার। তো সেপ্টেম্বর মাসে কি করবেন, কোন দিকে যাবেন সেটা শোনার আগে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর দেখুন সেপ্টেম্বর মাসের রাশিফল। হ্যালো অ্যাকুয়ারিয়াস, আমাদের কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ভাই বোনেরা কেমন আছেন? আমি সবাইকেই বলছি যে সেপ্টেম্বর মাস একটা ডিফিকাল্ট মান্থ। তার মূল কারণ হচ্ছে সেপ্টেম্বরের সাত তারিখে চন্দ্রগ্রহণ হচ্ছে আর একুশ তারিখে সূর্যগ্রহণ হচ্ছে। আমাদের জ্যোতিষশাস্ত্রে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ এ দুটো একটা মেজর ইভেন্ট। এটা আপনার লাইফের এনার্জিকে ডিসরাপ্ট করে। হয়তো ভালো কিছু চলছিল সেটাকে নষ্ট করে, আবার খারাপ কিছু শুরুও করতে পারে। তো এই জন্যেই September is a very complicated energy এবং এটা সকল রাশিকে ইম্প্যাক্ট করছে, ভালো করছে, খারাপ করছে। আপনাদেরটা সবচেয়ে উইয়ার্ড। আপনাদেরকে যদি ভালো করে অনেক ভালো হতে পারে, আর যদি ডিসরাপ্ট করে অথবা যদি বিরক্ত করে তাহলে একেবারেই একটা বরবাদ টাইপ সিচুয়েশনে নিয়ে আসতে পারে। এই জন্যে সেপ্টেম্বর আপনাদের জন্য খুবই সেন্সিটিভ একটা মাস। এখন সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ এবং অন্যান্য গ্রহের যেই ট্রানজিট এই মাসে, সেগুলো নিয়ে কথা বলার আগে আপনারা আপনাদের জীবনে এখন কোথায় আছেন সেটা নিয়ে আগে আমি একটা বেসিক সামারি দেওয়ার চেষ্টা করি। আমাকে কমেন্টে জানান যে আমি ঠিক বলছি কিনা, ভুল হলে সেটাও জানান। আপনারা গত চার পাঁচ মাস ধরে একটা খুবই খুবই প্রোডাক্টিভ ফেজে যাচ্ছেন। আপনারা যদি আমার রাশিফল নিয়মিত দেখেন তাহলে নিশ্চয়ই জানেন আমি বলছি গত চার পাঁচ মাস ধরে you have this amazing power. আপনাদের একটা খুবই গুরুত্বপূর্ণ গ্রহ হলো বৃহস্পতি। আপনাদের টাকা পয়সার গ্রহ বৃহস্পতি, টাকা পয়সা আনে বৃহস্পতি। সে পঞ্চম ঘরে এসে বসছে। পঞ্চম ঘরে যখন আপনাদের চার্টে বৃহস্পতি বসে, এটা একটা ডাবল অর্থযোগ নিয়ে আসে। ডাব মানে it's like the greatest অর্থযোগ you can have. সে এগারোতম ঘরেরও লর্ড, দোসরা সেকেন্ড ঘরেরও লর্ড, দুইটা মিলে সে পঞ্চম ঘরে বসে, ডাবল অর্থযোগ। সো ফিন্যান্সের জন্য খুবই ভালো। আপনাদের মূল গ্রহ শনি, সেটা দ্বিতীয় ঘরে, এটাও অর্থের জন্য খুবই ভালো। আবার আপনাদের লগ্নে রাহু এসছে। রাহু আপনাদের অ্যাকুয়ারিয়াসের কো রুলার, শনির সাথে সাথে সেও আপনার লগ্ন লর্ড। রাহু আঠেরো বছর পরে আপনাদের লগ্নে এসছে, and Rahu gives you this magnetic energy, this power, this charisma, like you can do anything, solve anything, resolve anything. একই সাথে সাথে আপনাদের সপ্তম ঘরে কেতু আছে, সো ব্যক্তি জীবনে কিছু সমস্যা কেতু নিয়ে আসবে, that's a fact. But এখন সবসময় তো সব কিছু ভালো চলে না, সো ওইটা আপনাদেরকে রিজলভ করতে হচ্ছে। আমাকে জানান কমেন্টে যে গত চার পাঁচ মাস ধরে রিলেশনশিপসের সমস্যা চলছে কিনা। That that will keep happening. But in general আপনারা একটা খুবই ভালো সিচুয়েশনে আছেন। আপনাদের আগামী দশ পনেরো বিশ বছরের লাইফটাকে সামনে নিয়ে এগিয়ে চলা হয় না, যে বিল্ডিং ফেজটা যেখানে আপনি লাইক পুরো লাইফটাকে বানাবেন, এই আগামী এক দেড় বছর হচ্ছে সেই সময়টা। এইরকম একটা সময় আপনারা এই সেপ্টেম্বরের গ্রহণের মাসে পড়েছেন। আমি কেন বলছি এটা আপনাদের জন্য খুবই সেন্সিটিভ, এই জন্যে কারণ গ্রহণটা আপনার একটা হচ্ছে আপনাদের লগ্নে, চন্দ্রগ্রহণটা হচ্ছে আপনাদের ফার্স্ট হাউসে, প্রথম ঘরে, এবং এটা রাহুই ঘটাচ্ছে। বলতে পারেন আপনি নিজেই চাঁদকে গ্রহণ লাগাচ্ছেন। এখন আমি গ্রহণের যে ভিডিওটা বানাবো, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ দুটো নিয়ে আমি সেপারেট ভিডিও বানাবো, ওখানে আমি অনেক ডিটেলে বলবো, আপনারা সাবস্ক্রাইব করে রাখেন যাতে ভিডিও দুটো দেখতে পারেন। বাট আপনাদেরকে এখন যেটা বলি, একটু আগে যেটা বললাম যে এই গ্রহণটা সব কিছুকে ডিসরাপ্ট করতে পারে। হ্যাঁ, এখন যদি ডিসরাপ্ট না করে, যা চলছে ভালো চলছে, সামনের দিকে যাবেন, বাট প্রথম ঘরে ফার্স্ট হাউসে এই চন্দ্রগ্রহণটা সাত তারিখে রাতে যদি আপনার এই এনার্জিটা, এই যে এখন আপনার যেই ডাইনামিক গতি চলছে, লাইফের একটা মোশন চলছে, পুরো একটা সিস্টেমে আপনি এগিয়ে যাচ্ছেন, এইটাকে সে ডিসরাপ্ট করতে পারে। কারণ রাহু এবং চন্দ্র এই এনার্জিটা খুবই কমপ্লিকেটেড এনার্জি। চাঁদ হচ্ছে আপনার মন, আর রাহু হচ্ছে অশান্তি। তো মানসিক অশান্তি যদি একটা ট্রিগার করে, এটা কোনো কারণে যদি এটা ট্রিগার্ড হয়, কী কী কারণে ট্রিগার্ড হতে পারে আমি চন্দ্রগ্রহণের ভিডিওতে আপনাদেরকে বলবো, বাট এটার জন্য আপনাদেরকে প্রচণ্ড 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 কেয়ারফুল হতে হবে। সেপ্টেম্বরের ফার্স্ট হাফ এই ভিডিওটা দেখছেন আজকে থেকে আগামী পাঁচ সাত দিন, you have to be very very sensitive. কারোর সাথে কোনো কনফ্লিক্টে জড়াবেন না, কোনো ধরনের কটু কথা, উঁচু চেঁচামেচি এগুলোর মধ্যে যাবেন না, কোনো ধরনের অসৎ প্র্যাকটিসের মধ্যে যাবেন না, কাউকে ঠকানো ঠকা কাউকে তো এমনি ঠকাবেন না, বাট আগামী পাঁচ সাত দিন মানে you have to B, আপনাকে আপনার সাধু সন্ত লাইফস্টাইলটা মেনটেন করতে হবে। এখন অ্যাকুয়ারিয়াস লোকজন আপনারা আপনারা ঠিক সাধু সন্ত আসলে না, আমি বলছি না আপনারা খারাপ মানুষ, বাট আপনারা প্র্যাকটিক্যাল লোকজন, আপনারা ভিশনারি লোকজন, আপনারা এখন অনেক বড় চিন্তা করেন। এখন একটা সাধু সন্ত এত বড় চিন্তা আবার করতে পারে না, কারণ বড় চিন্তা করার জন্য যে ম্যাসিভ ভিশন লাগে সেটা আপনাদের আছে। কিন্তু এখন আপনাদেরকে আগামী কয়েকদিন সকল বড় চিন্তা বাদ দিয়ে ছোট চিন্তা, জাস্ট টোয়েন্টি ফোর সেভেন লাইফটাকে সাস্টেইন করা, কারোর সাথে কোনো বিবাদে না জড়ানো, কোনো রকম ঝামেলার মধ্যে না যাওয়া, এটার মধ্যে থাকতে হবে। এইটা যদি আপনারা পার করতে পারেন, এই দশ বারো দিন যদি আপনারা আপনি কারোর সাথে কোনো প্রবলেমে না পড়ে, কোনো সিচুয়েশনকে ডিটেরিয়েট না করে যদি আপনি রিজলভ করে বের হয়ে আসতে পারেন, এমনি তো আপনার চার্ট খুবই ভালো। এরপরে অ্যাডিশনালি আপনাদের এখন সপ্তম ঘরে শুক্র আসছে এই মাসে, তো আপনার রিলেশনশিপের যে সমস্যাগুলো চলছে সেটা শুক্র রিজলভ করতে পারে, because শুক্র অলওয়েজ সপ্তম ঘরে খুবই ভালো একটা এনার্জি নিয়ে আসে। সো যদিও এখানে কেতু বসে আছে, কেতু শুক্রের কনজাংশন, বাট স্টিল শুক্র আপনাকে হেল্প করবে। এরপরে আপনার নবম ঘরে মঙ্গল আসবে, তেরো সেপ্টেম্বরে নবম ঘরে মঙ্গল আসছে এবং মঙ্গল আপনাদের নবম ঘরে অলমোস্ট দেড় মাসের মতো থাকবে। এটাও একটা রাজযোগ ফর্ম করছে। একে তো অর্থযোগ চলছে বৃহস্পতির, এরপরে রাজযোগ ফর্ম করছে মঙ্গল। মঙ্গল আপনার দশম ঘরের লর্ড, সেখানে একটা রাজযোগ আসে। সো যেই কাজই করবেন, যেই যেই দিকে যাবেন ভাগ্যের সহায়তা পাবেন। So this is actually just, মানে এটা একটা খুবই ট্রিকি টাইম। আপনার এই টাইমটা এমন যে একটা প্রবলেম হতে পারে, এনার্জিটা ডিস্টার্ব হতে পারে, আপনি কোনো একটা এমন কিছু করে ফেলতে পারেন, কারণ আপনার মাথা আপনার মাথা ঠিকমতো কাজ করছে না। ফার্স্ট হাউসে চন্দ্রগ্রহণ হচ্ছে, রাহু এবং চন্দ্রের energy, your mind isn't working properly, your head isn't working properly. So you can do something যেটা পুরা লাইক সব কিছু মানে ডিস্ট্রয় করে ফেলতে পারে। সো এই জন্যই এই মাসের প্রথম আট দশ দিন পনেরো তারিখ পর্যন্ত you have to remain calm, যত লিমিটেড কাজকর্ম করা যায়, রুটিন কাজ করা যায়, টেক নো নিউ ডিসিশনস, একেবারে ঠান্ডা মাথায় জিনিসটাকে পার করেন। কারণ আপনারা এমন ফেজে আছেন, কেউ চেষ্টা করলেও আপনাদেরকে থামাতে পারবে না, একমাত্র আপনি নিজের পায়ে কুড়ালটা মারতে পারেন। তো সেটাই আমি বলছি। এবং গ্রহণের ভিডিওটা দেখেন, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ দুইটার ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখেন, কারণ কারোর যদি চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের ভিডিও দরকার সেটা হচ্ছে আপনাদের। Nothing to worry Aquarius, you can do it, you are the king.